হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our mobile earning point channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে mobile earning point চ্যানেলের পক্ষ থেকে ava coin mining প্রজেক্টের বিগ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে ava coin mining listing date এবং ava coin mining Jun 1 list মানে মাইনিং বন্ধ হতে যাচ্ছে, বাট এখান থেকে মাইনিং বন্ধ হওয়ার পরে ঠিক কবে তারা লিস্ট করবে এবং জুন 1 তারিখ মাইনিং বন্ধ হওয়ার পরে কি কোনো ওয়ে থাকবে কিনা যেখান থেকে আমরা অ্যাভা কয়েন ইনকাম করতে পারবো। এছাড়াও যাদের অ্যাকাউন্ট ভেরিফিকেশন সমস্যা হচ্ছে তারা কিভাবে তাদের অ্যাকাউন্টটা ভেরিফাই করে নিতে পারবেন, এছাড়াও কোন কোন এক্সচেঞ্জারে এটা লিস্ট হতে পারে এবং অ্যাভা কয়েন কত ডাস্টের পরিবর্তে কত টোকেন দেওয়া হবে। যেমন আমরা যেটা ইনকাম করতেছি এটা হচ্ছে এক ধরনের টোকেন বা গেম ব্যালেন্স বলতে পারেন, নোট কয়েনের মতো। যেমন নোট কয়েন আমাদেরকে 10 মিলিয়ন ভাউচারের জন্য 10,000 নোট কয়েন দিয়েছিল, সেম প্রসেস এখানে এই গেম ব্যালেন্সটাকে একটা রেশিওতে কনভার্ট করে আমাদেরকে মেইন নেটের টোকেন দেওয়া হবে। যেমন এখানে তারা কিন্তু ক্লিয়ার করেছে, এটা তাদের টেলিগ্রাম যে বোর্ড, এখানেই তারা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। আপনারা দেখতে পারতেছেন যে mining of gold dust will be stopped on June 1, 2024। তার মানে সামনে আর মাত্র 7 থেকে 8 দিন সময় আছে আমাদের হাতে, যেখান থেকে আমরা এখান থেকে ফ্রিতে মাইনিং করতে পারবো। এরপরে কিন্তু মাইনিংটা অফ হয়ে যাবে। তবে মাইনিং অফ হওয়ার পরেও দুটো সিস্টেম থাকবে যেটা আপনারা দেখতে পারতেছেন, যার মাধ্যমে এখান থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে আপনাকে কিছু টাস্ক দেওয়া হবে, সেই টাস্কগুলো কমপ্লিট করে, এবং দ্বিতীয়টা হচ্ছে স্টেকিংয়ের মাধ্যমে। এখান থেকে আপনি এই দুটো ওয়েতে ইনকাম করতে পারবেন মাইনিং বন্ধ হয়ে যাওয়ার পরে এবং লিস্টিংয়ের আগে, যখন এটা মেইননেট লঞ্চ করবে তার আগ পর্যন্ত সময়, আগের সময় পর্যন্ত। এবং এখানে তারা এটাও ক্লিয়ার করেছে যে অ্যাভা কয়েন আপনি 1000 গোল্ড ডাস্টের পরিবর্তে একটা অ্যাভা মেইননেটের কয়েন পাবেন। AVA তাদের টোকেন নেম, এবং এই টোকেনটাই আপনাকে দেয়া হবে, যেটা 1000 গোল্ড ডাস্টের মানে আমরা যে মাইনিং করতেছি এই ব্যালেন্সের 1000 গেম ব্যালেন্সের পরিবর্তে আমাদেরকে একটা করে অ্যাভা কয়েন দেওয়া হবে, এটা কিন্তু তারা উল্লেখ করেছে। এবং তারা এটাও বলেছে যে Avacoin token will soon be issued and listed on the different different exchanger. তো সেক্ষেত্রে তারা খুব শীঘ্রই এটাকে ডিফারেন্ট এক্সচেঞ্জে কিন্তু লিস্টিং করতেও যাচ্ছে। এখন এটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হতে পারে, তো দেখেন এটা আমরা জানলাম যে জুনের 1 তারিখ এটা মাইনিং এন্ড হয়ে যাবে। তার মানে এই না যে জুনের 1 তারিখ লিস্ট হবে, জুনের 1 তারিখ মাইনিং এন্ড হবে। যেমন নোট কয়েন কিন্তু মাইনিং এন্ড হওয়ার পরে অনেক দিন অপেক্ষা করার পরেই কিন্তু এটা লিস্ট হয়েছে। অ্যাভা কয়েনও একটা ভেরিফাইড প্রজেক্ট যেটা লিস্ট হবে, তার মানে নোট কয়েনের মতোই যে করবে, নোট কয়েন এমন করেছে এরকমই করবে না, এরকম না। নোট কয়েন যা করেছে করেছে, ভালো একটা প্রফিটও আমাদেরকে দিয়েছে। ava coin mining তাদের মাইনিং অফ করবে জুনের 1 তারিখ, এরপরে দুটো সিস্টেমে ইনকাম করতে দিবে এবং তারপরে খুব শীঘ্রই তারা লিস্ট হবে ডিফারেন্ট এক্সচেঞ্জে। তো একটা প্রজেক্ট মাইনিং ইন্ড হওয়ার পরেও তাদের কিছু টাস্ক থাকে মেইননেট লঞ্চ করার জন্য, সেগুলো তারা তাদের মতো করে কমপ্লিট করবে। সেটার জন্য আমাদের থেকে তারা সময় নিয়েছে এবং খুব শীঘ্রই তারা এটা অ্যানাউন্সমেন্টও দেবে এবং লিস্টিংও হবে। তার আগে কিন্তু একটা সুযোগও দিয়েছে যেখান থেকে আপনারা টাস্ক কমপ্লিট করে এবং স্টেকিংয়ের মাধ্যমে অ্যাভা কয়েন ইনকাম করতে পারবেন। তো এটা আমাদের জন্য খুবই ভালো।
তো এখন কথা হচ্ছে এখানে তাহলে এটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হতে যাচ্ছে। তো আমরা যদি সরাসরি তাদের অফিসিয়ালি টুইটারে আসি, সেক্ষেত্রে আমরা দেখতে পারতেছি এটা হচ্ছে তাদের অফিসিয়াল টুইটার এবং এখানে তারা একটা অ্যানাউন্সমেন্ট বা একটা পোস্ট করেছে যেখানে তারা বলেছে বা এখানে তারা ওকেএক্স, বাইন্যান্স, বাইবিট এবং বিটগেটকে মেনশন করে একটা পোস্ট কিন্তু তারা তাদের টুইটারে করেছে। আর এই পোস্টগুলো কিন্তু খুব সহজে করা যায় না, এটা তারা ভেবে চিন্তে তারপরেই কিন্তু করেছে। এবং কিছুদিন আগে আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি, যে ভিডিওতে আমি বাইন্যান্স স্কোয়ার যে কি বলেছে সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করেছি। তো সেক্ষেত্রে আমি এখানে এতটুকু আমাদের রিসার্চ সম্পর্কে জানা যায়, এখানে চারটা এক্সচেঞ্জার লিস্ট না হলেও যে কোনো একটাতে লিস্ট হবে। এছাড়াও আলাদা অনেক এক্সচেঞ্জার আছে সেগুলোতে লিস্ট হবে। তবে আমরা চাই যে এখানে OKX, Binance, Bybit, Bitget share করেছে এই চারটা এক্সচেঞ্জারই লিস্টিং হোক এবং এখানে লিস্ট হওয়ার পরে ফলে একটা ভালো লিকুইডিটি আসবে এবং এখান থেকে ভালো পরিমাণের একটা প্রাইসও বেরোবে এবং আমরা ভালো পরিমাণের একটা ইনকামও করতে পারবো। তো আমাদের সকলের আশা এটাই। এবং নিচের দিকে আসলে কিছু টাস্ক রয়েছে যেটা আপনাকে কমপ্লিট করতে হবে বা লিস্টিংয়ের আগে এগুলো আপনি কমপ্লিট না করলে পেমেন্ট পাবেন না। ফার্স্ট হচ্ছে আপনার প্রোফাইল ভেরিফিকেশন করতে হবে অবশ্যই, এবং সেকেন্ড আপনি যদি রেফার করে থাকেন সেই রেফার কমিশনটা পেতে হলে যাকে রেফার করেছেন তার প্রোফাইলটাও ভেরিফিকেশন কমপ্লিট করতে হবে। এছাড়াও এখানে তারা তাদের টুইটারে শেয়ার করে দিয়েছে উইথড্রোর আগে যে সমস্ত প্ল্যাটফর্ম আমাদেরকে শেয়ার করে থাকে যে কিভাবে উইথড্রোর আগে যে কাজগুলো করতে হবে তারপরেই আপনি উইথড্র পাবেন। এটা কিন্তু খুব শীঘ্রই মেইননেট লঞ্চ হওয়ার আগে। তো এক্ষেত্রেও আমরা বুঝতে পারতেছি জুনেই কিন্তু মেইননেট লঞ্চ হওয়ার সম্ভাবনা আছে এবং এখান থেকে আমাদের প্রফিটটা নেওয়ার একটা সুযোগ রয়েছে। তো এখানে দেখতে পারতেছেন যে তারা বলেছে স্টেপ 1, যেখানে আপনাকে টেলিগ্রাম ওয়ালেট, টনকিপার এবং টন হাব ওয়ালেট ডাউনলোড করতে বলা হচ্ছে এবং এই তিনটি ওয়ালেটের যে কোনো একটা আপনি ইউজ করতে পারবেন, আপনার টোকেনটা আপনি উইথড্র করতে পারবেন এবং এই তিনটি ওয়ালেটের মাধ্যমেই তারা আপনাকে উইথড্র দেবে। তো এখানে আপনাকে এখন বলা হচ্ছে যে আপনি জাস্ট অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনার যে সিড ফ্রাশ আছে ওয়েব3 ওয়ালেট ক্রিয়েট করতে গেলে ট্রাস্ট ওয়ালেট, মেটামাস্কে, বিটগেট ওয়ালেট, যেরকম আমাদের একটা 12টা বা 24টা ওয়ার্ড দেওয়া হয়, পরবর্তীতে লগ আউট হয়ে গেলে লগ ইন করতে ওই ওয়ার্ডগুলো আমাদেরকে ব্যবহার করতে হয়। তো সেম প্রসেস, আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, সেটা টেলিগ্রাম হোক, টন কিপার হোক, টন হাব হোক, অ্যাকাউন্টটা ক্রিয়েট করে আপনার যে ওয়ার্ডটা দেওয়া হবে সিড প্রাস, সেটা আপনি সেফ জায়গায় কপি করে রাখবেন এবং পরবর্তীতে লগ আউট হয়ে গেলে যেন লগ ইন করতে সমস্যা না হয়। এরপরে স্টেপ 2-তে তারা বলেছে খুব শীঘ্রই তারা তাদের টেলিগ্রাম মাইনিং বোটের মধ্যে অ্যাভাকয়েন যে টেলিগ্রাম মাইনিং বোট, সেখানে একটা অপশন আসবে যেখানে আপনার ওয়ালেট কানেক্ট করতে বলা হবে। এবং আগেও কিন্তু একটা ওয়ালেট কানেক্ট অপশন এসেছিল, যারা আমাদের কমিউনিটির আছেন, আমাদের ভিডিও রেগুলার দেখেন, তারা কিন্তু সেটা করে নিয়েছেন। তাছাড়াও লিস্টিংয়ের আগে তারা একটা আপডেট দেবে এবং যেখানে আপনার একটা ওয়ালেট কানেক্ট অপশন থাকবে সেখানে আপনি আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এতে করে কি হবে, আপনি যে ওয়ালেটটা কানেক্ট করবেন সেই ওয়ালেটেই কিন্তু আপনার অ্যাভাকয়েনটা চলে যাবে এবং সেখান থেকেই আপনি কিন্তু যে এক্সচেঞ্জারে লিস্ট হবে সেখানে নিয়ে অথবা সেখান থেকে আপনি সোয়াপ করে প্রফিটটা নিয়ে নিতে পারবেন। এরপর স্টেপ 3-তে তারা বলেছে wait for the listing and enjoy, মানে খুব তাড়াতাড়ি লিস্ট হবে, তাই তারা বলতেছে অপেক্ষা করতে লিস্টিংয়ের জন্য।
বিষয়টা ক্লিয়ার? তো ফ্রেন্ডস, এই প্রসেসে আপনারা এই কাজগুলো করে রাখবেন। এখন কথা হচ্ছে অ্যাভাকয়েন যে গেম ব্যালেন্স আছে, এই অ্যাভাকয়েন যে প্রোফাইল আছে, প্রোফাইলটা ভেরিফাই কীভাবে করব? তো দেখেন, এখানে প্রোফাইল সেকশনে আসার পর এই যে ভেরিফিকেশন স্ট্যাটাস লেভেল 1 দেখতে পারতেছেন, এটা কিন্তু যারা অ্যাকাউন্ট ভেরিফাই করেননি তাদের নেই। তো সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই মাস্ট বি করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য এখানে ব্যবহার করতে হবে একটা ইমেল। জিমেল বাদে যে সকল ইমেল আছে সেগুলোর মধ্যে থেকে একটা, সেটা হতে পারে আউটলুক, ইয়াহু, তারপরে আপনার হটমেইল, যে কোনো একটা মেইল আপনি এখানে ব্যবহার করবেন, তবে জিমেল না। জিমেল যদি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হবে না। আপনি এখানে আমাদের চ্যানেলে আমি কিন্তু একটা ভিডিও দিয়েছি যেখানে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আসলে কোন মেইলের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। আমি আপনাদের আউটলুক মেইল ক্রিয়েট করা দেখিয়েছি এবং সেখান থেকে আউটলুক দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাই করার একটা প্রসেস দেখিয়েছি। যাদের আউটলুক দিয়ে হবে না তারা অন্য একটা মেইল ট্রাই করবেন, তবে হ্যাঁ, জিমেইল না, জিমেল ছাড়া যে কোনো একটা মেইল আপনি ক্রিয়েট করবেন এবং সেই মেইলে কিন্তু কোড যাবে, এটাও আপনাকে মনে রাখতে হবে। মেইল একটা ভালো নাম্বার দিয়ে আপনাকে ক্রিয়েট করতে হবে। আপনি যে মেইল ক্রিয়েট করতে চাচ্ছেন গুগলে গিয়ে সেই মেইলের নাম লিখে সাইন ইন অ্যাড করে আপনি সার্চ করলে পেয়ে যাবেন ওয়েবসাইট এবং সেখান থেকে আপনি মেইলটা ক্রিয়েট করে নেবেন এবং সেই মেইল দিয়েই আপনি এখানে আপনার অ্যাকাউন্টটা ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন। সময় খুব কম, আপনার অ্যাকাউন্টটা জুন 1 লিস্টিং মানে মাইনিং ইন্ড এই ডেটের আগেই কিন্তু ভেরিফাই করে নেবেন। এতে করে আপনি কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না, অন্যথায় আপনি যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারেন। তো ফ্রেন্ডস, মূলত এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।